৫ বছর আগের ভারত-চীন যুদ্ধের প্রেক্ষাপটে নির্মিত সিনেমায় কর্নেল বি সন্তোষবাবুর চরিত্রে পর্দায় হাজির হবেন সালমান খান। অনেকদিন ধরে এমনটাই শোনা যাচ্ছিল। অবশেষে ব্যাটল অফ গালওয়ান নামে সে সিনেমার শুটিং শুরু করলেন ভাইজান। লাদাখের রুক্ষভূমিতে শুরু হয়েছে শুটিং। শুটিংয়ের বিভিন্ন মুহূর্তে ছবি শেয়ার করে এমনটাই জানিয়েছেন পরিচালক অপূর্ব লাখিয়া। ছবিতে দেখা যাচ্ছে তুষারাবৃত পর্বতমালার দিকে মুখ করে দাঁড়িয়ে রয়েছেন সালমান, আর তার দিকে তাক করে রয়েছে অসংখ্য ক্যামেরা। সালমানের এই সিনেমার জন্য ইতিমধ্যে আলাদা উন্মাদনা শুরু হয়েছে। এমন এক চরিত্রে অভিনয়ের জন্য নিজেকে দীর্ঘদিন ধরে প্রস্তুত করেছেন তিনি। কোনো ত্রুটি রাখতে চাননি। এমনকি লাদাখের শুটিংয়ের জন্য নিজেকে প্রস্তুত করেছিলেন। বিশেষভাবে ফিটনেসের দিকে মন দিয়েছেন, খাদ্যাভ্যাসেও এনেছেন পরিবর্তন। একই সঙ্গে মন দিয়েছেন সিনেমার চরিত্রে। সালমান খান ছাড়াও এতে আরও অভিনয় করেছেন চিত্রাঙ্গদা সিং।